আহ, আমরা মূলত কর্মবিরতিটা করছিলাম আমাদের যে এখানে স্টুডিও আছে, স্টুডিও বন্ধের জন্য। আসলে ইউএনও মহোদয় আমাদের প্রশিক্ষণের কথা বলে একটা মিটিং এর আয়োজন করছিল যে আসলে আমাদের ফটোগ্রাফার যারা আছে সবাইকে একটা প্রশিক্ষণের মাধ্যমে আনবে। আহ, পরে গত একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশে আমাদের এই পর্যটন হলিডে হোমসে ডাকে। ওখানে যাওয়ার পরে তারা আমাদের এটা বলে, পূর্বে ঘোষিত একটি রুল ছিল যে তারা চাইছিল স্টুডিও বন্ধ করে দিবে এবং ফটোগ্রাফার বিচে বৈশা পর্যটকের ছবি ডেলিভারি দিবে। আহ, এই বিষয়টা তারা আবার কার্যক্রম করার চেষ্টা করছিল। চেষ্টা করার পরে আসলে আমরা দেখতেছি এতে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। যেমন আমরা যদি আহ, ওখানে বিচে বইয়ে ছবি দেই, অনেক সময় অনেক গেস্ট আসে, তারা গোসল করতে যায়, ফোন, মানিব্যাগ, টাকা পয়সা কিছু নিয়ে যায় না। তাদের শুধুমাত্র ওই যে মুখস্থ কন্ট্যাক্ট নাম্বারটা থাকে, তারা ওই নাম্বারটা আমাদের দিয়ে যায়। পরবর্তীতে আমাদের স্টুডিও থেকে তারা ছবিগুলো কালেক্ট করে। সেক্ষেত্রে যদি আমাদের স্টুডিও না থাকে তাহলে আমাদের ছবিটা কিভাবে তারা কালেক্ট করবে? সে যখন যেখানে থাকবে একটা ভোগান্তির সৃষ্টি হবে যে আসলে সে কোথায় যাবে, নির্দিষ্ট একটি স্থান পাবে না। যার কারণে আমাদের এই জন্য আমরা কর্মবিরতি করেছিলাম আহ, যে আমাদের দাবিগুলো যাতে মেনে নেয়, যা- যদি না মানা হয় তার জন্য আমরা ক- কর্মবিরতি করেছি। পরবর্তীতে আজকে আমরা মানববন্ধনের আয়োজন করি। তখন তাৎক্ষণিক মানববন্ধনের ভিতরে আমাদের যে কুয়াকাটায় নতুন একটি beach manage beach manage beach management committee হয়েছে, সেই কমিটির আহ, আহ, একজন সদস্য, তিনি কুয়াকাটা বিএনপির মূল দলের সেক্রেটারি মোহাম্মদ মতিউর রহমান সাহেব, উনি আমাদের আশ্বস্ত করেন যে আসলে আমাদের আহ, দাবিগুলো আহ, তারা মেনে নিয়েছেন এবং আমাদের আহ, কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ করেছে। আমরা তার কথা আহ, তার কথা মেনে আমরা আসলে আহ, কর্মবিরতি আমরা আহ, পরিত্যাগ পরিত্যাগ করেছি এবং আমাদের ফটোগ্রাফার যারা আছে তারা নিজ নিজ থেকে কর্মস্থানে চলে গেছে এবং পর্যটকের সেবা বর্তমানে দিচ্ছে তারা। তবে আমরা এটুকু বলতে চাই যে আসলে আমাদের দ্বারা আমরা আশা করি বিগত দিন এই সাম- বিগত দিনে যা হয়েছে সামনে আর কোনো আহ, খারাপ নিউজ আর আমাদের দ্বারা হবে না, খারাপ কোনো কাজ হবে।